দুয়ারিতে বিয়ের দাবিতে dharna মহিলার। বৃহস্পতিবার মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট গ্রাম পঞ্চায়েতের দুয়ারিতে এক যুবককে বিয়ের দাবিতে ধর্নায় বসলো এক বিবাহিত মহিলা। ওই যুবকের নাম সৌরভ রায়, একটি বেসরকারি কোম্পানিতে কাজ করে সে। ওই মহিলার প্রথম পক্ষের স্বামীও আছে। ঘটনার বিবরণে জানা যায়, চার বছর পূর্বে ওই মহিলার সাথে পার্শ্ববর্তী অভিজিৎ বর্মন নামে এক যুবকের বিয়ে হয়। অভিজিৎ ও সৌরভ রায় সম্পর্কে ভালো বন্ধু। সেই সূত্রে প্রায় ওই মহিলার বাড়িতে যাতায়াত করত ওই গুণধর যুবক। ক্রমে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয় ও শারীরিক সম্পর্ক তৈরি হয়। দু বছর পূর্বে শিলিগুড়িতে পালিয়ে বিয়ে করে সৌরভ ও লিপিকা। সেখানে সংসারও করেন তারা। গত বুধবার সৌরভ নিজের গ্রামের বাড়িতে এসে মত পাল্টে ফেলে, এমনটাই অভিযোগ। গত কয়েকদিন ধরে লিপিকা সৌরভের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে সে নানান অছিলায় তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। ফলে এরকম বাধ্য হয়ে বৃহস্পতিবার সকাল থেকেই ওই যুবককে বিয়ের দাবিতে ধর্নায় বসে ওই মহিলা। তার দাবি, যতক্ষণ না পর্যন্ত এই ঘটনার সুরাহা হচ্ছে ততক্ষণ পর্যন্ত dharna চালিয়ে যাবে সে। অভিযুক্ত যুবকের মা জানান, তার ছেলে বাড়িতে নেই এবং এই সম্পর্কে কোনো মতেই মানবে না।
আমার স্বামী আমাকে ধরতেও পেরেছে যে তুমি ওর সাথে কথা বলো, মেসেজ আর কল সব কিছু ওর কাছে প্রমাণ ছিল, সেটা আমাকে দেখিয়েছে।
হুম
তারপরে ও ও বলেছে যে ঠিক আছে, সবাই তোর বর যেহেতু জেনেই গেছে। আর ওর আমি যখন বলেছি যে ঠিক আছে, আমার বর আমাকে এটাও বলেছে যে ঠিক আছে এখনও তুমি নিজেকে শুধরে নাও, তো তখন আমি ওকে বলেছি যে এখনও সময় আছে, ও আমাকে সুযোগ দিচ্ছে, আমাকে শুধরে যেতে দাও।
হুম
কিন্তু ও আমাকে এটাই বলেছে যে তুমি যদি আমাকে ছাড়ো তাহলে আমি তোমার ফটো আর কল রেকর্ডিং নেটে ছাড়বো।
আচ্ছা,
এরপরে আমি ভেবেছিলাম যে আমি ও যদি সব ভিডিও আর কল রেকর্ডিং ছাড়ে তাহলে
মানে তোমার ঘনিষ্ঠ মুহূর্তের ছবি বা ফটো মানে ভিজুয়াল এসে ফেসবুকে সমাজ মাধ্যম
হুম মানে জয়েন্ট ছবি জয়েন্ট ছবি আর গোপনীয় কথা তো হয়, ফোনে তো অনেক কথাই হয়।
ভাইরাল করার হুমকি দিচ্ছিল, তাই তো?
হ্যাঁ, তার জন্য আমি ওর সাথে যেতে বাধ্য হয়েছি, নাহলে আমি সংসার ভাঙতে চাইনি। আমি ওকে বারবার করে বলেছি যে আমি বিবাহিত, আমার সাথে এরকম করো না, তুমি একটা ইয়ং ছেলে, তুমি অনেক বেটার ডিজার্ভ করো, আমি এটাও বলেছি ওকে।
হুম হুম। তা এখন কি চাচ্ছ?
তারপরেও আমি এখন যেহেতু ওর জন্য আমি সংসার ভেঙেছি, আমি এখন ওকেই চাই, ওর বাড়িতেই থাকতে চাই।
এখন কোথায় আছে সৌরভ, কোথায় আছে?
ও কালকে বাড়িতে আসছিলো, আমি ওর লোকেশান ট্যাগ করেই আসছিলাম, কিন্তু আমি বাড়িতে আমার গলার আওয়াজ পাওয়াতেই আমাকে ওদের বাড়িতে ঢুকতে দেয় নাই, গেট খুলে নাই।
হুম হুম।
অনেকক্ষণ পর মানে গেটটা খুলছে ওদের, তারপরে বলছে যে সার্চ করো। আমি যখন বলছি যে আমাকে সার্চ করতে দাও, চেক করতে দাও, তখন ওরা ঘর চেক করতে দেয় নাই। তিন ঘন্টা পর বলছে, কিন্তু তখন ও আর এখানে বাড়িতে ছিল না, ওর মোবাইল সুইচ অফ করে দিয়েছে সেই তখন।
ঠিক ঠিক আছে, মুখটা ঢাকা দিয়ে।